লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাঁচিয়ে প্রচণ্ড গরমে বাড়ির মহিলারা পথচারীদের খাওয়াচ্ছেন ঠান্ডা জল ও বাতাসা। গত পনেরো দিন ধরে ডোমজুড়ের সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সলপ ব্রিজের নিচে প্রায় দশ থেকে বারো জন মহিলারা ঘর সংসার সামলে প্রায় পনেরো দিন ধরে দুবেলা এই পরিষেবা দিচ্ছেন তাদের। গরমে পেটের দায় বেড়ানো মানুষদের ঘর সংসার সামলে করছেন এই অসাধ্য সাধন। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে, আর এই প্রবাদ বাক্য একেবারে যে সত্য তারই এক বড় উদাহরণ এই ঘটনা। তাদের মধ্যে স্বপ্ন মাঝি জানান, তারা প্রায় দশ থেকে বারো জন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাঁচিয়ে এই কাজ করছেন। তিনি আরো বলেন, দিদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে হাজার টাকা করে দিয়েছেন। সেখান থেকে টাকা বাঁচিয়ে সকাল দশটা থেকে সাড়ে দশটা, বিকাল সাড়ে চারটে থেকে পাঁচটা এই দুবেলা গরমে পথ চলতে সাধারণ মানুষদের ঠান্ডা পানীয় জলের সঙ্গে বাতাসা খাওয়াচ্ছেন। প্রসঙ্গত, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম এই লক্ষ্মীর ভাণ্ডার, যা ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে সড়কের ব্যস্ততম রাস্তায়। প্রচণ্ড গরমে কাহিল পথ চলতি মানুষের বুকে। দেখুন সেই ভিডিও Headlines Today পর্দায়।
কেন এই চিন্তা ভাবনা বলতে, গরমের দিন মানুষের তো অনেক তেষ্টা আছে, সেই হিসাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এবার করা হচ্ছে, সব ঘর সংসার সামলে সব কিছু সামলেই করা হচ্ছে, যতটা পারছি ততটা চেষ্টা করছি করা।
এই টাকাটা টাকাটা কীভাবে পেয়েছি আমরা, কোথা থেকে পেলেন?
টাকাটা আমরা নিজেরাও দিচ্ছি, কিছুটা হয়তো লোকেও মানে দেখে তাদের ভালো লাগছে দিচ্ছে, এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকেই আমরা মানে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডারের তো আমাদের দিদি এখন হাজার টাকা করে দিয়েছেন, আমরা সেখান থেকেই কিছু কিছু, এখানে তো দশ বারো জন মেয়েরা আছে, সেখান থেকেই কিছু কিছু সবাই মিলে দিয়ে সেটা আমরা আমাদের যতটা সামর্থ্য ততটা দিয়ে মানে এটাকে।
ওটা তো লক্ষ্মী ভাণ্ডার টাকা তো ওটা পার্সোনাল আপনাদের দিয়েছে, আপনারা এরা মনোভাব করলো কেন যে একটা মানুষের সেবা করা উচিত?
পার্সোনাল দিয়েছে, পার্সোনাল তো দিদি আমাদের দিয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের ইচ্ছা যে আমরা মানে মানুষকে উপকার করি, মানুষের পাশে থাকি, মানুষের একটা।
কখন থেকে দেওয়া শুরু, মানে জল, এই জল বাতাসা কখন থেকে দেন, টাইম কখন
জল টাইম হচ্ছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা মানে চেষ্টা করি স্টার্টিং, আর বিকাল সাড়ে চারটে পাঁচটা।
স্টার্টিং করেন, কতক্ষণ চলে?
আমার নাম স্বপ্নামাল।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।
।